জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুস্যূত ব্যক্ত প্রাক প্রথম বাক, সর্ব স্বর্গ সর্ব হৃদয় প্রাণন পরিমল অদ্বিতীয় ঈশ্বর, জীব জগৎ রূপে প্রতিভাত, রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জাত সন্তান, এই আমিও তোমার তুমিরই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দুরতি বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। যেমন তাঁকে দেখি। উমাপদনাথ ওরফে শ্রীনাথ, প্রফুল্ল রায়ের ভাইপো স্বদেশী বীরেন রায় ঠাকুরের হিমায়তপুর আশ্রমে গিয়ে উঠলেন। আবার সেই অভ্যর্থনা, আবার সেই স্নেহালিঙ্গন। বললেন, বাহ দাদা, এই তো ফাঁক পেলেই তো এমনই আশা চাই। মানুষের জন্যে সেই ব্যাকুলতা আর সেই পথ চেয়ে থাকা। বীরেন রায় ওরফে বীরু রায় এক স্বদেশী আশ্রমে এলো তো এলোই, ফেরবার চার নেই।
আর ঠাকুরও তেমনি মানুষ, তার কাছে যে আসে তাকে ছাড়তে চান না, জোর করে না গেলে অনুমতি মেলে না। বাড়ি থেকে তাগিদ এলো, কি করছো এতদিন, বাড়ি আসবে না? ভ্রুক্ষেপ নেই সেদিকে। মুক্তারি করতেন বীরু রায়, চুলোয় গেল মুক্তারি। বাড়ির বন্ধন চিরকালই কম। স্বদেশী করছেন, করেছেন, রাজনীতি করে ছুটে ছুটে বেরিয়েছেন। এবার ঠিক করেছে ঠাকুরকে ভালো করে না দেখে আর ফিরবে না। একদিন দুপুরবেলা বীরু রায়কে নিয়ে পাঁচ চালার ঘরে এসে বসলেন ঠাকুর। বাইরে জোর বাতাস উঠেছে, পদ্মার চরে বালির কুণ্ডলি উঠছে, ঝড়ের তোড়ে ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ছে। বনঝাউ স্বর আর বাবলা গাছের গায়ে লেগে সাই সাই শন শন শব্দ উঠেছে তার। ঠাকুর উঠে গিয়ে জানালা দরজা বন্ধ করে দিলেন। ঠাকুরের সঙ্গে তক্ত পোষে উঠে বসল বীরু রায়। ঘরের মধ্যে একরকম অন্ধকার। হঠাৎ আলো থেকে বিচ্ছিন্ন হয়ে চোখে যেন কিছুই দেখা যাচ্ছে না। একটু কাছে সরে এসে ডান হাতখানা বাড়িয়ে দিলেন ঠাকুর। দাদা, একটু হাত বুলিয়ে দেন না, কেমন যেন শিরশির করছে হাতটা। হাতখানা কোলের উপরে নিয়ে ধরে ধীরে হাত বুলোতে লাগলো বীরু। তখনও চোখের ঘোর কাটেনি, ঠাকুরকে ভালো করে দেখতে পাচ্ছে না। হাত বুলোতে বুলোতে বীরু দেখল ঠাকুরের হাতের চামড়া যেন চিকচিক করে উঠল, জোনাকির মতো অনেকগুলো কি যেন জ্বলে উঠল কয়েক ঝলক। ই আবার কি, আগুন নাকি? শশবস্ত হয়ে নড়ে চড়ে বসল বীরু। নিজের কাপড় দিয়ে ঠাকুরের হাতখানা ঝেড়ে পুছে দিতে লাগলো।
কিন্তু আগুন নিভবে কি? আরো জল জল হয়ে উঠল। শুধু হাত নয়, এতক্ষণে সর্বাঙ্গ দিয়ে আগুন বেরুতে আরম্ভ করেছে। অন্ধকার ঘরখানা আলোয় ভরে গেল। কিন্তু এ তো আগুন লাগা নয়। বীরু মনে মনে সাহস সঞ্চয় করে ভালো করে ঠাকুরকে দেখতে লাগলো। ভালো করে দেখবার জন্যেই তার থাকা, ভরকে গেলে চলবে না। এ আগুন নয়, শুধু আলো ঠাকুরের চামড়ার তলা থেকে ফুটে বেরোচ্ছে। দেখল ঠাকুর নির্মল জ্যোতির্ময় হয়ে হাসছেন। হাসি দিয়ে হাজার চাঁদের কিরণ ঝরে পড়েছে। শুধু বিস্মিত নয়, ভীত হল বীরু। ভীত হবারই কথা। ঠাকুর, এ আবার কি? ত্রস্ত কণ্ঠে চেঁচিয়ে উঠল সে। আরে চুপ চুপ, চেঁচান কেন? ও দেখে চেঁচাবেন না। এ কি তবে বলুন? বীরুর কণ্ঠস্বরে তখনও বিমুগ্ধ বিহলতা। উত্তর হলো, ভজন। ভজন? হ্যাঁ, ভজনই তো। ভজন করলেই ওই রকম হতে পারে। সহাস্য গাম্ভীর্যের সঙ্গে উত্তর দিলেন ঠাকুর। দেহজ্যোতি ততক্ষণ সংবৃত্ত হয়েছে, ঝড়ের বেগও ততক্ষণ থেমে এসেছে। ঠিক ঝড় নয়, ওটাকে বলা যায় ঘূর্ণিবায়ু। পদ্মার চর অঞ্চলে গরমের দিনে প্রায়ই এরকম ঘূর্ণি হাওয়ার সৃষ্টি হয়। উঠে গিয়ে একটু দেখে জানলা দরজা খুলে দিলেন ঠাকুর। খুলে দিয়ে আবার চৌকিতে এসে বসলেন। কিন্তু বীরুর অন্তরেই পাক খেয়ে উঠেছে এক নতুন ঘোর নেই। এই অলৌকিক তথ্যের তত্ত্বভেদ করা চাই। ভজন করলে যদি এমনই হয়, তবে ভজন করেই দেখতে হবে। জিজ্ঞেস করলে ভজনটা কি? নাম আর ধ্যান আর গুরুর একটু সেবা। ইষ্টকে ভজামার, ইষ্টতে মজা, মজলেই তো মজা টের পাবেন।
নাম, ধ্যান, গুরুকরণ সবই তার ধাতু বিরুদ্ধ। একটু ভাবনায় পড়ে গেল বীরু, কিন্তু তৎক্ষণাৎ ভাবনার প্রান্তে এসে হাজির হলো। উৎসাহে উদগ্র হয়ে উঠেছে সে আজ। বললে, আমাকে ভজন শেখাবেন? আমি ভজন করতে চাই। কিন্তু ভজন বললেই অমনি ভজন। বেশ কিছুদিন ঘোরাঘুরি করল বীরু। সব সময় ঠাকুরের আশেপাশে থাকে, মাঝে মাঝেই প্রস্তাব তোলে, ভজনটা দেন আমাকে। শেষে একদিন নাম দিলেন ঠাকুর। শুকনো শুকনো সলতে আগুন ক্ষয় হচ্ছিল, তার গোড়ায় তেল দিলেন, নাম পাওয়া গেল। এবার চলতে লাগলো নামের অনুশীলন। নাম ধ্যানের ফল একবার দেখা চাই। প্রত্যক্ষের প্রত্যয় না হওয়া পর্যন্ত ছাড়াছাড়ি নেই। কিন্তু অতন্দ্র হতে পারছে না নামে। তেলের ধারার মতো সমধার রাখতে পারছে না নামের ধারাকে। ভেবেছিল নিঃশব্দ রাতটাই নাম ধ্যানের পক্ষে সেরা সময়, সুতরাং রাতেই ও কাজটা ভালোভাবে চালাবে। কিন্তু আপদ হয়েছে ওই ঘুম। চোখ বুজে ধ্যানে বসলে চোখে ধ্যানের জিনিস আসে না, আসে ঘুম। একাগ্রতাকেই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে যায়। সেই ছিত্তিরও নিবৃত্তি করলেন ঠাকুর। কাটা তারে কাটা তার গেথে কাঁটা তারের বেড়া দিলিয়ে দিলেন। সাধন ভজনের কাঁচা বাগানে যাতে ধাড়ি ছাগলের মুখ না পড়ে। ঠাকুর তখন বার্ডস I তামাকের ধূমপান করেন মাঝে মাঝে। মাজা বাজারের তৈরি সিগারেট পছন্দ করেন না, কাগজ মশলা দিয়ে তৈরি করে নেন। এক কৌটো মশলা আর এক প্যাকেট জিগজাগ কাগজ সব সময় ঘরে রাখা থাকে। বিড়িও টানে মাঝে মাঝে। ঠাকুর এর নাম দিয়েছেন মালঝাল। কিন্তু ওই মালঝালই বীরুর আড়ে হাতে লাগলো। রাতে বীরুকে নিজের ঘরে নিয়ে শোন ঠাকুর, ঠিক শোয়া বলা চলে না। বীরুর সাধনার উত্তর সাধক হয়ে জাগান দেন।
নিজের নজরে রেখে সাধনা করান। যেই দেখেন বীরুর চোখে ঘুমের ভাব এসেছে, নামের রেশ ছিঁড়ে যাচ্ছে, অমনি ডাকেন, ও বীরুদা ওঠেন, একটা মালঝাল বানান। একটা তৈরি করতে ঘুম অনেকটা কেটে যায়। ঠাকুর অমনি বলেন, যতক্ষণ জেগে থাকবেন নাম চালাবেন। ঘুম ভাঙল, এখন জাগরণ, জাগরণেই জাগরণ। নাম করতে করতে আবার ঢুলুনি, যেই ঢুলুনি অমনি মালঝালের বায়না। বীরুদা একটা মালঝাল। মালঝালের চোটেই ঘুম পালালো চোখ থেকে। মালঝাল বীরুর পিছনে লাগেনি, লেগেছিল ওর ঘুমের পিছনে। ঘুমকে একরকম জয় করে ফেলল বীরু। ঠাকুর হাসলেন, বললেন, এই না মদ্য মানুষ। প্রফুল্ল রায় আগেই খবর পেয়েছে, ভাইপোটি ভিড়ে গিয়েছে, অন্তত বোঝবার চেষ্টা করেছে, কিন্তু মনে মনে খুশি হলো। ভাবলে এইবার যদি ওর মনে একটু স্থির আসে। নাম নিয়ে ঠাকুরের নজর থেকে কিছুদিন সাধন ভাজন করে বাড়ি ফিরে এলো বীরু। কিন্তু মুক্তারি একরকম গেল। ঠিক করল, যেটা ধরেছে সেইটেই শেষ অবধি দেখবে। দেখবে মানে বুঝবে, বিচার করবে, কানের কাছে নিয়ে ঝুন দেবে। দীক্ষা নিয়ে শিষ্যত্ব স্বীকার করলেও মনে প্রাণে আনুগত্য আসেনি তখনও। কিছুদিন যেতে একদিন ভাবলে সমাধিটা পরীক্ষা করে নিই একবার, লাগবার আগে আরেকবার বুঝে নেওয়া যাক। ঠাকুর তখন কুষ্টিয়াতে আছেন। প্রফুল্ল রায়ের বাড়িতে কীর্তন হচ্ছে। কীর্তনে সমাধিস্থ হচ্ছেন ঠাকুর, হাতের কাছে সমাধি হচ্ছে। সুতরাং সমাধি পরীক্ষার লোভ তাকে পেয়ে পেয়ে বসল। এমনি কীর্তন প্রাঙ্গণে একদিন সমাধিস্থ হয়েছেন ঠাকুর, বাহ্যহীন নিসার হয়ে পড়ে আছেন। দেহ জগৎ ছেড়ে একান্ত বাসে গিয়েছেন।
আশ্চর্য হয়ে গেল বীরু, এ একেবারে অদ্ভুত, এ দেহ বৈরাগ্য অনন্য। দেহ চেতনা মহাপ্রস্থান করেছে দেহ থেকে। আচ্ছা, তবু দেখা যাক, চুল পরিমাণ লুকোচুরি থাকলেও ধরা পড়ে যাবে। লোকের ভিড়ের মধ্যে পকেট থেকে লুকিয়ে বের করল একটা আলপিন, প্রায় দুই ইঞ্চি লম্বা। আলপিনটা হাতে নিয়ে পায়ের কাছে বসে পড়ল। কত লোকই তো বসে আছে চতুর্দিকে, গায়ে হাত দিয়ে দেখছেন কতজন। পায়ের স্পর্শ নেবার ভান করে সকলের অলক্ষ্যে একটি বুড়ো আঙুলের মধ্যে প্যাক করে চালিয়ে দিল গোটা আলপিনটা। ওই বুড়ো আঙুল দুটো অদ্ভুত বেগে কেঁপেছিল কিছুক্ষণ আগে। ভেবেছিল তীব্র আর্তরবে সব গোপনীয়তা ভেঙে যাবে, বুজরুকির ফিকির ফাঁস হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। দুই ইঞ্চি আলপিনটা মাংসের মধ্যে বসেনি তো, যেন কাদার মধ্যে বসেছে। মাংসের কাঠিন্য কি রোধক গুণ বলতে কিছু নেই? এক বিন্দু রক্ত বেরুল না, কি সামান্যতম উপসর্গটুকুও দেখা গেল না। না পায়ের কিছু নড়ন চরণ, না একটু উস্পিস। স্নায়ুতন্ত্রে আঘাত লাগার কোনো লক্ষণও নেই। আরও আশ্চর্যের কথা, ওই নিথর মানুষের মুখ দিয়ে কথা বেরুচ্ছে অনর্গল, তাও প্রলাপ নয়, গ্রন্থি মোচনের শানিত বাণী। স্তম্ভিত হল বীরু রায়। এমন করে নিজের হাতে তো কখনো পরীক্ষা করেনি। আবার মানুষের নজর এড়িয়ে আলপিনটা বের করে নিল পায়ের থেকে। এরপরেও অবিশ্বাস চলে আর বিশ্বাস না করাটাই ঠকা। ভাবাবস্থায় ঠাকুরের কথা চলছে, বিশ্বাস না করলে কিছুরই মূল্য নেই। যদি বিশ্বাস করিস তো কানাকড়িরও মূল্য আছে, আর যদি বিশ্বাস না করিস তো মোহরেরও মূল্য নেই। বীরু ভাবলেই কথাগুলো যেন তাকে লক্ষ্য করেই বলা হচ্ছে। বাণী চলতে থাকে।
সব জাতি মিলে একসঙ্গে খেলেই কি সর্বধর্ম সমন্বয় হয় রে? সবাইকে জানতে হয় সব ভগবান, সব্বার এক প্রাণ হওয়া চাই, প্রাণে প্রাণে জানা চাই ঈশ্বরকে। এসবও যে তারই মনের প্রশ্নের জবাব। হাঁ করে রইল বীরু। মেয়েগুলোকে দেখা চাই মায়ের মতো, বাজারে যে দাঁড়িয়ে আছে তাকেও, ঘরে যে আছে তাকেও। এসব কি? এসব কাকে বলছেন ঠাকুর? তাকে? বীরুরায়ের গা ঘেমে ওঠে। ঠাকুরকে ফাঁস করতে এসেছিল, এখন এত লোকের মধ্যেই তার ওই কেচ্ছা সব ফাঁস হয়ে পড়েছে যেন। লোকের চোখের সামনে তার চরিত্রের ইতিকথার পাতাগুলো সব যেন মেলে ধরলেন ঠাকুর। অন্য কেউ কিছু না বুঝলেও বীরু কিছুতেই এ সহ্য করতে পারল না। চেতনাহীন শবসদৃশ্য হলেও এ মানুষের মুখের কাছে দাঁড়ানো তার পক্ষে অসম্ভব। অপ্রস্তুতের মতো তাড়াতাড়ি বাইরের ঘরের বারান্দায় এসে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে ওই কথা। এসব তো প্রলাপের কথা নয়, এ যে জগতের তাবৎ ঘটনার দর্শন, যেখানে যা হয়ে গিয়েছে সব দেখে রেখেছেন। মায়া সৃষ্টির আদি মুহূর্ত পর্যন্ত জগৎকে মন্থন করে বাণী দিচ্ছেন। গ্রন্থি ছেদনের ব্রহ্মাস্ত্র রয়েছে সে বাণীর ক্ষুরধারে। নিজের পরিচয় দিয়ে নিজেকে বিলিয়ে দেবার জন্যে এগিয়ে ধরেছেন। এরই নাম তো মর্মগ্রাহিতা। তিনি গ্রহণ করেই আছেন। নিজের দিক থেকে এবার একটু সমর্পণ করা চাই, নিজেকে ধরিয়ে দেওয়া চাই তার প্রসারিত হস্তে। লজ্জিত হয়েও প্রতিজ্ঞাচ্যুত হল না বীরু। মনে মনে আরো গভীরভাবে মেনে নিল, স্থির করল আরো জোর দিয়ে নাম ধ্যান আরম্ভ করবে। সাধন যখন মিথ্যা নয় তখন সিদ্ধি চাই বই কি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।